নমস্কার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আমি চলে এসেছি সকালবেলা। এখন বাজে সবেমাত্র পাঁচটা দশ। সকালে হতে আর কি শুরু করেছে। সেই মুহূর্তে আমরা আমাদের এখানে সকালেই ফুলকপি কাটি, কারণ আমাদের এখানে সকালে আড়ত বসে, অর্থাৎ বাজার, সেই কারণে। তো এটা হচ্ছে আপনার সেই Jyoti Seeds Summer Shine ফুলকপির ভ্যারাইটিটা। তো ফুলকপিগুলো কীরকম এসছে আপনাদেরকে একটু সকালবেলা দেখাই। ফুলকপি কাটার আগে সাইজগুলো দেখুন, মোটামুটি এক কথায় বলা যেতে পারে দারুণ সাইজ কিন্তু এসছে। তো এখন আমি কাটবো ফুলকপিগুলো। হুম।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, সকালবেলা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম যে আজ আমি এই যে আমার প্লটটা, এখান থেকে কিন্তু ফুলকপিগুলো কেটেছি। এটা সেই আপনার সামার সাইনের যে ভ্যারাইটিটা JYOTI SEEDS সেই ভ্যারাইটির ফুলকপি। তো এটা নিয়ে খুব একটা বেশি কথা বলবো না, আমি দু চারটে কথা বলবো। সেটা হচ্ছে মোটামুটি এর রেজাল্টটা সম্পর্কে। তো আপাতত আমার এই প্লটটা থেকে সবেমাত্র চার পাঁচ দিন হলো কাটতে শুরু করেছি আমি। আর মোটামুটি এর কোয়ালিটি এক কথা বলতে গেলে খুবই সুন্দর এবং মোটামুটি একটা কম্প্যাক্ট সাইজের ফুলকপিটা এবং সাদা, একদম পুরোটাই সাদা। আর যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এর কি বলবো যে জল সহ্য করার ক্ষমতা যেটা, সেটা খুবই সুন্দর বা দারুণ। আর তার পাশাপাশি এটি কিন্তু প্রচুর হিট বা রৌদ্রের তাপও কিন্তু সহ্য করতে পারে। আপনারা এর আগে আমার এই প্লটের কিন্তু ভিডিও আমি যখন করেছিলাম তখন কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন এখানে আপনাদেরকে দেখাই এই দিকটা, এই যে দেখুন এখানে কিভাবে আমি প্লটগুলো করেছিলাম দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু করেছিলাম সেই যেহেতু বর্ষার সময় ফুলকপিটা লাগিয়েছিলাম, সেই কারণে এটিগুলো কিন্তু আমি আপনাদের আগেই বলেছিলাম যে পলিথিন দেওয়ার একটা পরিকল্পনা আমার ছিল যে পলিথিন দিয়ে ঢেকে দেবো যদি এক নাগাড়ে বৃষ্টি চলে। তো সেই কারণেই আর কি এই প্লটে কিন্তু আমি সেইভাবে করেছিলাম। কিন্তু তার পরবর্তীতে বৃষ্টি থেমে গেছে এবং মোটামুটি দেখলাম যে গাছের গ্রোথ ঠিক আছে, তো সেই কারণে আর কিন্তু আমাকে পলিথিন দিতে হয়নি। আর যদি রোগের কথা আমরা বলি তো সেক্ষেত্রে রোগ অনেকটাই কম। আর আমার জমিতে প্রথমত দেখুন, সবার জমিতে মাটির কন্ডিশনের উপরে ডিপেন্ড করে আপনার রোগ কীরকম আসবে। তো আমার জমিতে স্বাভাবিকভাবে কিছুটা লেগেছিল, তো এখন কিন্তু মোটামুটি সবই ঠিক আছে। গাছের গ্রোথ, গাছের আপনার যে রোগের যে ব্যাপারটা সেইটা একদমই নেই। আর কীটের আক্রমণ হালকা আছে, সেগুলো আপনার ডিবিএমের আক্রমণ। এছাড়া মোটামুটি গাছ একদম ওকে। এটা সবার ক্ষেত্রেই হয়। আর যদি আমরা সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারি বা সঠিক পরিচর্যা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালোই পাওয়া যাবে। এই দেখুন সকালবেলাও কাটার পরেও এই এই যে আপনারা যদি দেখেন, দেখুন এই এইগুলো কিন্তু ছেড়ে রেখে গেছে, এগুলো সবই কালকে কিন্তু কাটা যাবে। আর এক এইটুকুই বাস মোটামুটি আমি আপনাদেরকে জানাতে চেয়েছিলাম যে মোটামুটি আমি যেহেতু এই কপিটা কাটতে শুরু করেছি তো এর রেজাল্টটা কীরকম এসেছে। এবং তার পাশাপাশি একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমি এই সিডটা অর্থাৎ জ্যোতির summer shine সিডটা, এটা কিন্তু আমাদের আশেপাশে যারা কৃষক আছেন তাদেরকেও কিন্তু দিয়েছি। এ দেখুন দেখছেন, আমি কিন্তু তাদেরকে দিয়েছি, তারা কয়েকজন আমার সাথেই লাগিয়েছে। এই আমি এই যে কপিটা করেছি এর সাথেই কিন্তু করেছে এবং তারা কাটছে। তো তারা তাদের যে রেসপন্স, তারা মোটামুটি বলছে না ভালো। আর আমি তো দেখছি। আর অনেকে লেটে আছে, আমরা আমারও নিজের একটা লেটে প্লট আছে, সেটাও কীরকম আসে সেটাও দেখব। আর এই JYOTI SEEDS আরও দুটো ভ্যারাইটির স্যাম্পেল আমি টেস্ট করছি এবছর। একটা হচ্ছে আপনার টুইঙ্কেল স্টার, আর একটা আর একটা কি মনে করতে পারছি না, মুন, যাই হোক, তো সেটা আপনাদেরকে পরে বলবো যে সেই স্যাম্পেলগুলো কীরকম আসলো। আর এক কথা বলতে গেলে ভ্যারাইটিটা একদম যে খারাপ সেটা কিন্তু কখনোই নয়, দারুণ একটা ভ্যারাইটি। আমরা মোটামুটি চল্লিশ একান্নর পাশাপাশি কিন্তু এই ভ্যারাইটিটা করতে পারি। আর এটা কিন্তু একদম যদি আমরা বলি পিওর হাইব্রিড কিনা, কিন্তু পিওর হাইব্রিড নয়, এটা কিন্তু একদম পিওর হাইব্রিড নয়। এটা হচ্ছে আমাদের যাকে বলা হয় ক্রসবিটও বলতে পারি। এবার ক্রসবিট না, এটা রিসার্চ ভ্যারাইটি টাইপের, অর্থাৎ হাইব্রিডের সঙ্গে আমাদের দেশীয় যে ভ্যারাইটি সেই ভ্যারাইটির সঙ্গে ক্রস করে এগুলো করা হয়েছে। এই কারণে করা হয়েছে কারণ এই দেখুন, যেহেতু হাইব্রিড ভ্যারাইটি হচ্ছে বাইরের ভ্যারাইটি, এবং সেই ভ্যারাইটিতে কি হয়, আমাদের তাদের আবহাওয়া এবং আমাদের আবহাওয়ার মধ্যে অনেক ডিফারেন্স থাকে। তো এখানে এই যে রিসার্চ ভ্যারাইটিগুলোর মধ্যে যখন ক্রস করা হয় সেক্ষেত্রে কী হয়, আমাদের ওয়েদারে এটা কিন্তু তাদের যে রেজিস্ট্যান্ট সেটা কিন্তু তৈরি হয়ে যায়। তো সেই কারণে তাদের যে ডিএনএ, আমাদের দেশীয় ডিএনএ, দুটো ডিএনএকে ম্যাচ করে যেহেতু করা হচ্ছে, তো সেক্ষেত্রে এর রেজাল্ট কিন্তু ভালো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি ভিডিওটি থেকে আপনাদের মোটামুটি আমি কিছুটা আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যেই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।